হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সাথে লাইভ আড্ডা দিতে অনেকদিন পর। সবাইকে শুভ বিকেল। যারা যারা লাইনে যারা যারা আছেন সবাই জয়েন হয়ে যান।
সুইচটা অন করলে তো গরম হইব। আম্মু, কতক্ষণ লাগবে?
সুইচটা অন করে নিচে এরকম টান দিয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে। কৃষ্ণ ভক্ত, hello, I am Jui from West Bangla. Hi, I am Akhi Chowdhury from Bangladesh. কেমন আছো?
কেমন আছো এবং কোত্থেকে লাইভ দেখতেছো? মা, বারো জন জয়েন হয়ে গেছে। হ্যালো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য। প্লিজ সবাই একটু কমেন্ট করো। যারা যারা লাইভ দেখতেছো সবাই একটু কমেন্ট করো। আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার কাছে। সবাই একটু লাভ রিয়েক্ট করে দাও, লাইক করে দাও না প্লিজ।
আম্মু কিন্তু রাস্তা করে যাই।
মাশাল্লাহ, আটজন বারো জন। তুমি কি লাল চা খাবা? ওকে করো। এই বিকেল বেলা কে কোত্থেকে লাইভ দেখতেছো অবশ্যই কমেন্ট করবে। সবাই একটু লাইক করে দাও না লাইভটা। হাই, সবাই লাইভ দেখতেছে কিন্তু কেউ কোনো কমেন্ট করে না। একটু সময় লাগবো। তুমি নাও।
হুম।
রাইস কুকারের পরটা যে বসাইছো এটার ভিতরে কি নিচে দেখি পানি লাগছে?
না, চেক করবো।
হুম,
তুমি করছিলাম, আমি খালি উঠাইছি, ওটার ভিতরে ফাইনাল ক্লিপে দেখছি, তো রেখে দিছি।
ওকে, পানি নিচে পানি না লাগলে হয়েছে।
পানি দাও, আমি এমনি পাইছি। উঠাইছি। তুমি তুমি আমার মনে ভয় হয়ে গেছে।
আমার ইউটিউবে ঢুকে সব লাইভ করতেছি, লাইভের জন্য। আয়মান সাদিক নাই, আয়মান সাদিক মানে রাত চলে আসতো।
হুম।
কে কে আছেন লাইভ দেখতেছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন না। এখনো কিন্তু দশ জনের মতো লাইভে আছে, তারপরেও কমেন্ট করে না। আপনারা আমার লাইভ দেখতেছেন, যদি কমেন্ট না করেন কেমনে বুঝবো যে আপনারা আমার লাইভে আছেন? হুম, Dun Kim, hi, how are you? Hello, I am fine. হুম, তোমার আর নামগুলো বিচ্ছিত কেন?
শিওজন কেন কোরিয়ান নাম বেশি।
কি আইমান সাদিক কই? হুম, আইমান সাদিক আজকে নাই। একটু পানি খাও তো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার কাছে। হুম, আপনারা লাইভে দেখেন, আমি আমার বান্ধবীর সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই তোমার দেখা যায় না, তোমার দেখা যায় না কি লিগা?
আমার আর দেখে কারবাই।
তোমারে তো আমি দেখবো, আমি একটু দেখি, সামনে আসো।
একটা মিনিট, ক্যামেরাটা আবার চালু করার লাগে, পরে দেখা যায়।
আরে কি সুন্দর লাগতেছে আজকে।
এই সর্বনাশ।
আমি জ্ঞান হারাবো।
আচ্ছা, ঘটনা যেটা হইছে,
হ্যাঁ,
আমি তো একটা ছবি ছাড়তে যাই, তারপরে কপিরাইট খাইছি, বুঝছেন না, মানে ইয়া ইস্যু আইছে, পরে গতকালকে এটা ডিলিট করলাম।
হুম হুম,
এখন তো আজকে সারাদিন পুরো পোস্টে কোনো আর্নিং নাই। ঘটনা কি?
ওটা কি ভালো করে ডিলিট করতে পারছো?
এখন এটা তো যে ডাক্তারে ডিলিট করে দিছে।
এটা কোন ছবির মধ্যে গাইছিলা?
এটা ওই যে আপনার দাদি টিকটকের থেকে ছবি তুলুন না, এমনি করে ছবি তুলছিলাম, পরে খাইছি।
আচ্ছা, ইদানিং দেখতেছি কি টিকটক থেকে ছবি তুলে ছবি আপলোড করলে আর্নিং আসে না।
ওই
হ
আপনার এই অবস্থা।
হ, মাঝে মধ্যে একটা দেয়, আর ইদানিং তো দিতেই আছে না, একটা ছবি তো আমার আর্নিং নেই।
ও আমি তো এটা কালকে থেকে আমি খেয়াল করতেছি এটা যে আর্নিং ইয়া, কিন্তু যেটা থেকে কপিরাইট পেয়েছে এটাতে ঠিকই আর্নিং দিছে। দেওয়ার পরে অবশ্য হয়েছে কালকে রাতে ডিলিট করছি, কিন্তু আজকে যে পোস্ট গুলো করলাম একটা থেকে কোনো আর্নিং নাই।
দিব একটু সাদা টাদা দিতেছে আর কি।
আচ্ছা,
হুম, আপনার আর একটা সুন্দরী মানুষ দেখায়, এই যে একটা একটা সুন্দরী মানুষ দেখাইতেছে।
আমি কই আজকে তো সবসময় ভিডিও ও
ইউটিউব লাইভ অন, ইউটিউবে দেখাইলাম না, মা ইউটিউবের এরা দেখাইলাম সুন্দরী মানুষ।
দেখছি না তো। ও এটা কোন তো ইউটিউবে কারা এটা? ও আরেকটা দুঃসংবাদ আছে আমার, আমার এই যে ইউটিউব চ্যানেলটা ভ্যানিশ হয়ে গেছে, পাইতেছি না, পাইতে গেছে।
হ্যাঁ, কেমনে?
জিমেলের পাসওয়ার্ড ছিল না, পরে আনতে যায় সেটা আপনার জিমেলটা একবারে ডিলিট হয়ে গেছে।
আমি নাচ আয় হায়, তাহলে ঠিক আছে গিয়া কয়টা ফলোয়ার আছিল, সাবস্ক্রাইবার কয়টা ছিল?
একশো পাঁচটা।
আহারে, সমস্যা না, নতুন করে আবার খুলো একশো পাঁচটা মানে।
এটা অল্প অল্প থেকে গেছে গা, ভালো হয়েছে এটা আপনার ঝামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো। এখন নতুন করে সুন্দর সুন্দর ভিডিও দাও, ওপেন করো, সুন্দর সুন্দর ক্লিয়ার ক্লিয়ার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার লেগে আমি এটা নিয়ে এখন
এ মাস্টার দিয়া শক্ত করে একটা আইডি গুলো।
হ্যাঁ, ওই যে এখন মাস্টার দুই একের ভিতরে যাই, আমি কালকে কথা হয়েছে, পরে আইফোনের মধ্যে ক্রিয়েট করে আনাম, মজবুত করে আনলে দেখা যাইতেছে পরবর্তীতে আপনার কোনো ই হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভিডিও এডিটিং এর যে ব্যাপারগুলো এগুলো একটু ক্লিয়ার করে ই করলে হ্যাঁ, তো হুদাই ফোনটা করে মাহিয়া করছিন করে এটা আবল
হুম,
লাইফে কয়ে কত মানুষের কি গারো হইছে
তাবল হুদাই এটা রাগায় নিয়ে লাভ নাই কোনো, আমি মনে করি।
হ্যাঁ
মনে তো হয় না খাইতে আবার দেখো।
অন পরে আর্নিং কই গেছে, কই কপিরাইট আইলে কই আই আপনার
আয়ে না, আমারও আমারও মাঝে মধ্যে একটা ভিডিও ডিলিট করলে এক দুই দিন পর্যন্ত কোনো আর্নিং দেয় না। ভিডিওটি সাইরে যায় কিন্তু আর্নিং দেয় না। ভালো ভিউজও হয় কিন্তু কোনো আর্নিং দেখে না।
ইয়া ওই যে কি জানি মনে হইছে, ও কপিরাইটটা মূলত কোন কোন জায়গায় আসে?
কপিরাইট তুমি ভিডিওটা ছাড়ার সাথে সাথে ভিডিওটার মধ্যে মানে এক ঘন্টার ভিতরে উপর দিয়ে হলুদ করে লেখা থাকবে কপিরাইট।
ভিডিওর মধ্যেই লেখা থাকবো আর ছবি।
ভিডিওটা যেন ছাড়বা, ছাড়লে পরে আমরা পোস্টে যাই দেখি না, পোস্টের উপরে সাথে সাথে হলুদ সিগন্যাল দিয়ে উপরে দিলে লেখা থাকবে কপিরাইট।
হুম, আমার তো এরকম হয় নাই, ছবির মধ্যে তো এরকম হয় নাই।
আগে কখনো খাইছো না যে কপিরাইট? আমি তো মাঝে মাঝে খাই, গান ইউজ করে লাই বাদে মাঝে মধ্যে কপিরাইট খাইলে বা তাড়াতাড়ি কাটিয়ে যায়। আর আগে তো এই আগে তো এই কপিরাইট তো আমি নিজে কাটতাম না, আগে আমি এই মাস্টার ফোন দিতাম, মাস্টার ঢুককে পরে কাটতো।
আর আমি তো ওই যে
এর আগে আমি সইতাম না, আমি খালি চিল্লাইতাম হইছে গো কাম হইছে আমার, এটা নষ্ট শেষ গো শেষ।
কার সাথে কথা বলেন বান্ধবী?
আমি আপনার ইয়া কালকে পরে ওই যে ই করছিলাম, ওই যে ওইটা নিয়ে কথা বলছিলাম, একটা স্ক্রিনশট পাঠাইছিলাম কি আর ইয়া এই যে পে আউটের একটা ইস্যু আসছে, ওটা দেখানোর জন্য সাপোর্ট ইনবক্সে। পরে চারটা ই আসছে, পরে ওই যে চারবার যে সে উনি হচ্ছে অ্যাপ্লাই করছিল, চারবার রিটার্ন আসছে যে মেসেজটা ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পরে তিনটা কাটছে, একটা রেখে দিছে, কয়েকটা থাক আপাতত সমস্যা নেই, আচ্ছা গেল। পরে আমি কইলাম কি আচ্ছা আমি আমার কেন জানি না ওই যে গতকালকে, দাঁড়াও, গতকালকে আমি হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিছিলাম হালকা কইরা, দেখেন একটা ওই যে হাঁটার ভিডিও, আমি তো এটাতে যদি কপিরাইট দেয় কিনা দেখি তো একটু কেমন আসে কিনা।
হুম হুম হুম
পরে এটার লেগে আমি এবারে ওনারে ফোন দিছি, আমি কপিরাইট আসলে কোথায় চেক করলে পাওয়া যায় বুঝুন কেমন একটু দেন তো। পরে যে প্রোফাইল রিকমেন্ডেশনে যায়া পরে দেখা এই ছবির মধ্যে কপিরাইট এসেছে, যে ছবিটা আপনার যে আইফোন সামনে নিয়ে মিররের একটা পিক দিছিলাম না, ওই ছবিটার মধ্যে, ওই ওই ছবিটার মধ্যে ইয়া কপিরাইট দিয়ে দিছে।
হুম হুম হুম।
কিন্তু দিছে এটা থেকে আবার আর্নিংও দিছে, আবার এটা থেকে কপিরাইট আইছে। আর এরা পরে আবার কি ফেস লাগছে বুঝি না। হ্যাঁ আপু,
কখন ফেসবুক কি করে বলা যায় না তো।
ওয়ালাইকুম আসসালাম, আসছেন আপনি? আর আছেন? আসতেছি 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 আপু।
আজকে আজকে আমার টাকা ঢুকছে।
আনছেন আজকে?
তাও দুইটা দুইটা পঁয়ত্রিশে ব্যাংক যায় ধরতাম না, আবার গেছি না, কালকে যায় উঠাই আর কি।
মাশাআল্লাহ।
মেসেজ আসছে।
আমি অ্যাকাউন্ট অ্যাকাউন্টে আসলে তো আসছেই, সমস্যা নেই।
হুম, পনেরো হাজার আসছে।
পনেরো, যাক, নাই দিনের টেহা অনেক আর ভাই এটি
হ্যাঁ, পনেরো হাজার টাকা খরচ করার মতো, মানে পনেরো হাজার টাকা খরচ হনের একেবারে সব মানে ফরজ হয়ে রয়েছে, তুলবো আমার শেষ,
খরচ হয়ে গেছে।
ফরজ হয়ে রয়েছে।
কিন্তু এখন এটা আমি স্ক্রিনশটটা দেখাইতাম চাইছিলাম, এখন আর্নিং কে লেগে দিতেছে না, এটা তো টেনশন হয়ে গেলাম।
শেয়ার করো, স্ক্রিন শেয়ার করো।
এই ইয়া এমনি কেমনে স্ক্রিন শেয়ার করা হোয়াটসঅ্যাপ ছাড়া?
এটা তো তো দেখো চার কোনা একটা ঘর আছে, একটা উঠে একটা উড়া। এই যে হোয়াটসঅ্যাপে যে
নাই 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 নাই
কি কো সব চারি কোনা একটা ঘর আছে এরকম, একটা উঠে একটা তোলা।
নাই গো, নাই নাই নাই, বুঝছি তো, নাই তো ইউটিউবের মতন যে লোগো থাকে ওটার মতো।
হ, নাইলে একটা কাল্লা আছে, একটা উঠে একটা উড়ানো, কিচ্ছু নাই।
আল্লাহ, কিচ্ছু নাই। একটা ভিডিও আছে, ভিডিও ক্যামেরা অপশন মিউট করার জন্য একটা আছে, আর একটা হচ্ছে ওই যে ক্যামেরা,
মা আচ্ছা, আমি ওই মোবাইলটা দিয়ে লাইভ করতেছি তো, ওইটার লাইভটা শেষ হোক।
এটা বাদে তো না।
আসে না তো মাঝে মাঝে আমার তো কত।
আচ্ছা, শেষ হোক, সমস্যা নাই, শেষ কইরা পরে আপনি ইউটিউব হোয়াটসঅ্যাপে কল দিও।
হুম, ঠিক আছে।
ও, আপনি ইউটিউবে লাইভ করতেছেন তাহলে?
কালকে লাইভে গেছিলাম।
ও, লাইভে গেছিলাম তো কালকে।
কণিকা, কণিকা আজকে আমারে কল দিছিল, মানে মেসেঞ্জারে কল দিছিল।
হুদাই কে লাইভ করছিলাম।
কয় জানো তুমি আমারে ভুইলা গেছো গা।
কি কয়?
আমি বলছি, না বলবো কেমনে, বলার তো কোনো কারণ নাই, কেমনে আমি বলবো বলো। পরে কইতেছে জানো, হ্যাঁ আমি তোমার অনেক মিস করি, তুমি কবে আসবা ইন্ডিয়া?
হ্যাঁ, তুমি
আমি কই তুমি নাই অনলাইন জগতে, আমি ইন্ডিয়া যাই কি করবো? পরে কয় না আমি আবার আবার অ্যাক্টিভ অ্যাক্টিভ হবো, আবার অ্যাক্টিভ। আমি কই জানো ইয়া ওই যে শূন্যস্থান না কালি করে দেখে না কেউ না কেউ এসে ভরাট করে লায়। কয় জানো তাহলে তুমি আমার ভুলে গেছো। আমি কারণ না তোমারে বলছি না।
ভুলার কিছু তো নাই এখানে।
হুম।
আর হ্যাঁ, এরম মানে লুকায় গেছে সবকিছু ছাইরা হুট করে।
আচ্ছা হঠাৎ করেই, হ্যাঁ মানে হঠাৎ করে দুম করে লুকায় গেছে গা। মানে একটা মানুষ রে, মানে আমরা এরকম একটা ইয়েতে ছিলাম, এত কিছু ফাইট করলাম, এত কিছু করলাম, পরে সেই লোকটাই হারায় গেছে গা।
লোকটাই হারায় গেছে গা।
হুম, ব্যাপারটা মানে খুবই খারাপ লাগছে আমার।
আবার হ্যাঁ,
হুম।
মাঝে মধ্যে ভিডিও শেয়ার করে আপু দেখছি। তাকে আমি নিতে গেলাম, তাহলে ও কাস্টমার দাঁড়ায়।
হ্যাঁ মা মাঝে মধ্যে করে, মাঝে মধ্যে করে।
আমার ছেলেটা আমার জুতা দিলে জায়গা, হ্যাঁ তার স্যান্ডেল থইয়া আমার জুতা দিলে গেছে।
সোনাসি কি করে? সোনাসি কি করে?
স্বর্ণ গোসল করে বলে আজকে অনেকগুলো মাছ কিনছি যে মাছ কাটছে একলাই সব
হুম। হুম।
কাটছে, ধুইছে, রান্না সব, বৃষ্টি নাই। গেল দুজনে কাম হিসাব। পরে আমার ছেলে তাই না আবার গোসল করে খাবার।
কালকে কি লাইভে আসছিলাম?
হুম।
আচ্ছা আজকে সুহেল ভাই লাইভ আছে, ঠিক আছে? আজকে হ্যাঁ,
সোহেল কেডা? সোহেল কোন জানি? ও
ওই যে বাবু ভাই।
আমি তো ওই দিকে, হ্যাঁ, বাবু ভাই, বাবু ভাই লাইভে গিয়েছিলাম যে
তুমি লাস্ট তুমি তুমি লাস্ট কমেন্টটা করছো ওই সময় আমি ঢুকছি, তুমি মানে কমেন্টটা করে বেরিয়ে গেছো গা।
লাস্ট কমেন্ট করছি না। ও না, আমি তো শুরু থেকে ঢুকেছি, পরে দিকে গিয়ে কইতে একটু ঘুরেন যাই, বুঝছেন? মানে প্রথম প্রথম যখন উনি লাইভ শুরু করছে তখন কিন্তু
হ্যাঁ একদম ফার্স্টেই তুমি ঢুকছো।
হ্যাঁ হ্যাঁ, পরে তো অনেকের কমেন্ট না।
ফার্স্টে ঢুকে তুমি যখন লাস্ট তুমি যখন লাস্ট কমেন্টটা করছো তখন আমি ঢুকতাছি, তুমি কমেন্টটা করে বাইরে গেছো গা।
ও
আমি ঢুকছি, কলে উঠছি, প্রায় তিন চার ঘন্টা লাইভ চলছে। আমার এখান থেকে একশো ফলোয়ার আসছে, একশো ফলোয়ার আসছে এই লাইভ ডেতে।
পরে পাইতে থাকি এক ফোন করে ফোন কাইরে পরে মনে এটা কেললাম। আর আমি মনে করছি যে আগে আগে বলছি তাহলে সব একশো একশো
আজকে হইলো কি, আজকে
পরে আর মনে না তো আমার
আজকে সোহেল ভাই সেলিব্রেশন লাইভ। আজকে
পরে আর মেনশন দিচ্ছেন না।
মেনশন দিছি, মেনশন দিছি, আমি মেনশন দিছি তোমরা রে, সবাই রে মেনশনে ডাকছি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কিন্তু মেনশন দিবেন। তাহলে মেনশন আমার কাছে নাই।
তাই লক্ষ্য করছো না। আজকে জানা মনে আটটা থেকে লাইভ শুরু হইব আজকে।
আচ্ছা ঠিক আছে, মনে তাই না, এটাই হচ্ছে কথা। আমি সবার আগে ঢুকে বলছি আচ্ছা ঠিক আছে আমি একটু ঘুরেন দেয় সব পরে আইতেছে, আমি একটু হাতের কাজটা শেষ করে পরে ভুলে গেছি, পরে আর মনে নাই।
মজা নাই শুধু।
কি হ ছাড়া ভালো লাগছে না।
আচ্ছা আপু তাহলে আপনি ইয়ে ইউটিউবের লাইভ শেষ করেন।
Okay okay, bye bye bye. Hello, কে কে আছেন লাইভে প্লিজ একটু কমেন্ট করেন। লাইকও দেয় না কেউ, কমেন্টও করে না কেউ, বুঝলাম না।
পাগল এটা। আমি জানি না আপনারা কার কার এটা পছন্দ, আমি তো পাগল এটা। আমি জানি না আপনারা কার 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 এটা পছন্দ।
কলা গাছের নৌকা। নেত্রকোনা জেলার মদন উপজেলায় আমাদের বাড়ি। আমাদের এলাকায় আসতে হলে দিতে হবে।
দোকানে তেল পড়ে থাকে, সেলুনের দোকানে চুল পড়ে থাকে।
সবুজ আপু লাইক দিছি, thank you. হ্যাঁ আপু তোমার নাকটা অনেক ভালো লাগে, তাই আমার নাকটা ভালো লাগে। Oh my god, thank you.
সবুজ ভাইয়া কোত্থেকে বলতেছেন? আমার ছবিটার মতো টুট নাকে মিশাও। আমি পারি না, আমার ওই পর্যন্ত টুট হচ্ছে যাবে না, ওই পর্যন্ত হাসি দিয়ে না যাবে না, ওখান পর্যন্ত আমি হচ্ছে মেশাতে পারবো না, ওই পর্যন্ত যাবে না। এটা একটা স্টাইল বলতে পারো, বাট স্টাইলটা আমি পারি না, হয় না সবাইকে দিয়ে সব কিছু। আচ্ছা আপু, তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? যারা লাইভে আছো এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? সব সময় কি লাইভ করবে? সব সময় লাইভটা হচ্ছে করা দরকার, কিন্তু করতে পারি না তো। হ্যাঁ, মাঝখানে আমি রেগুলার কয়েকদিন লাইভ করছি, ইভেন এখনও লাইভটা কন্টিনিউ করব, লাইভ সবসময় করবো। ধরো হচ্ছে পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত লাইভ করব। আর রাতে লাইভ করলে অনেক লোক হয়, হ্যাঁ রাতেও করা যাইতে পারে। কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার নামের কাছে হার মেনে যায় যেন সবই। সাজের বেলার রাঙা গোধূলি, বর্ষাকালের বড় নদী, তোমার গুণের কাছে হার মেনে যায় যেন সবই।
আপু একবার চেষ্টা করো, হবে। হয় না, হয় না, হয় না, হয় না, সবুজ হয় না, চেষ্টা করছি বাট হচ্ছে না। সত্যি বলছি, ভালো লাগে সবচেয়ে বেশি ভালো লাগে, তাই হবে না গো। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? হয় না, হয় না, আমি কষ্ট পাবো না হলে কেমনি করবা? সরি গো, কষ্ট পেও না, বাট আমাকে দিয়ে হবে না, আমি পাই না এটা, ঠিক আছে? হয় না। সব বাবা, চার কাপটা একটু নাও।
হ্যাঁ। কি?
এ নাও একটু, এটা এটা হাত ছড়াও।
গুনগুন ও জ্বালাইলা আগুন। ওকে, সন্ধ্যা হয়ে গেছে, লাইভ আজকের মতো শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকালকে আবারও হচ্ছে পাঁচটায় আসবো লাইভে, ঠিক আছে? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ। আমার একটা রিকোয়েস্ট রাখো আপু। হ্যাঁ বলো, কি রাখবো? একবার টুকটা নাকে মিশিয়ে হবে না, হবে না, হবে না, হবে না, ঠিক আছে, হচ্ছে না, সম্ভব না। উম, হয় না, সবাইকে দিয়ে সবকিছু হয় না, বুঝছো? তো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করো নাই, ঠিক আছে? হুম। <laughs> দেখা যায় তিরিশ মিনিট হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। এই যে হয়ে গেছে তিরিশ মিনিট। ওকে, আল্লাহ হাফেজ।